আজ আমরা শিখব একটা বিশাল বড় সংখ্যা যার নাম googol. একের পর যদি একটা শূন্য থাকে তখন কত হয় বলো তো? 10। একের পর যদি দুটো শূন্য থাকে তখন হয় 100। এইভাবেই একের পর তিনটে শূন্য থাকলে হয় 1000। হয়েছে? এইভাবে যত শূন্য বাড়বে তত সংখ্যা বড় হতে থাকে। আর এই googol হচ্ছে একের পর ১০০টা শূন্য। একের পর যদি আমরা ১০০টা শূন্য বসাই তার নাম হবে googol. তাহলে গুগলের সংজ্ঞাটা আমরা কি পেলাম? তাহলে একের পর 100 শূন্য লিখলে তাকে বলা হয় googol. হয়েছে ব্যাপারটা, বুঝতে পেরেছ? এই সংখ্যাটা এতটাই বড় যে বাস্তবে কিছু গোনার জন্য আমরা ব্যবহার করতেই পারি না। এবার কে নামটা দিল এবং কোথা থেকে এই নামটা আমাদের এলো? একজন আমেরিকান গণিতবিদ, তার নাম কি তোমরা জানো? আমেরিকার গণিতবিদ এডওয়ার্ড ক্যাসনার। এই এডওয়ার্ড ক্যাসনার তার 9 বছর বয়সী ভাইপোকে একদিন জিজ্ঞাসা করেন যে একটা বিশাল সংখ্যার নাম বলো। তখন সেই ভাইপো বলে googol.
এই googol এতটাই বড় যে পৃথিবীর বালির দানা থেকেও এই googol এর সংখ্যা অনেক বড়। আবার মহাবিশ্বে যে তারার সংখ্যা আছে সেটা থেকেও googol হচ্ছে অনেক বড়। অর্থাৎ এই googol এতটাই বিশাল একটা সংখ্যা যা আমরা কখনো কল্পনাও করতে পারবো না। আর এই googol থেকেই আমাদের googol এসেছে। এই যে googol, যেটা হচ্ছে সবথেকে পৃথিবীর সবচেয়ে বড় সার্চ ইঞ্জিন, তাই তো? এই গুগলে আমরা যা সার্চ করি আমাদের তাই দিয়ে দেয়। সবচেয়ে বড় সার্চ ইঞ্জিন googol, এই নামটা কিন্তু এই googol থেকে এসেছে। যা দুটোই আমাদের উচ্চারণের ক্ষেত্রে অনেকটা একই রকম, শুধু বানানটা একটু এদিক থেকে ওদিকে আছে। এই সবথেকে বড় সার্চ ইঞ্জিন googol, যেটা বিশ্বের অসীম তথ্যকে এক জায়গায় আনার চেষ্টা করেছিলেন এবং সেখান থেকেই এই googol সবথেকে বড় সংখ্যা একের পর ১০০টা শূন্য, সেটাকে নাম দিয়েছিলেন googol. তাহলে আজকে ক্লাসটা থেকে আমরা কি শিখলাম? googol কাকে বলা হচ্ছে? একের পর ১০০টা শূন্য যখনই বসবে সেটা কিন্তু কখনই আমরা খাতায় লিখতে পারবো না, অনেক অনেক বড় একটা সংখ্যা, তাকে বলা হচ্ছে যে googol। আর এই googol আবিষ্কার করেছিলেন এডওয়ার্ড কাসনার, একজন আমেরিকান গণিতবিদ। তার ভাইপো ও কথা থেকে এই googol শব্দটা এসেছে। আর এই googol থেকেই আমাদের এই googol, যেটা সার্চ ইঞ্জিন, আমাদের এসেছে। তাহলে আশা করি আজকের ক্লাসটা তোমরা বুঝতে পেরেছো। যদি এই ধরনের নতুনত্ব আরও ক্লাস পেতে যাও, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। আর যদি আমার ক্লাস আজকে তোমাদের ভালো লাগে, ক্লাসটি একটি লাইক করো আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও।